আসসালামু আলাইকুম, welcome back to my channel Ayesha Rannaghor. আজকে আমি ডিম দিয়ে আজকে আমি ডিম খিচুড়ি রান্না করব। ডিম খিচুড়ি রান্না করার জন্য আমি নিয়ে নিয়েছি পোলাওর চাউল নিয়েছি, নিয়ে নিয়েছি ডাল, ডাল ভেজে নিয়েছি, আলু নিয়ে নিয়েছি কেটে, সাথে রয়েছে ডিম, ডিম সিদ্ধ করে নিয়েছি, সাথে রয়েছে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, গরম মশলার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ, রসুন কয়েকটা নিয়েছি গোটা, পেঁয়াজ কেটে নিয়েছি, তেজপাতা নিয়েছি, কয়েকটা কাঁচামরিচ নিয়েছি, সাথে তেল রয়েছে, লবণ রয়েছে। আমি এখন ডিম খিচুড়ি রান্না করার জন্য চাউলগুলো ধুয়ে নিব, ডিমগুলো একটু চিড়ে নিব, তারপর আমি খিচুড়িটা রান্নার জন্য বসাবো। এই যে আমি এখন খিচুড়ি রান্না করার জন্য তেল দিয়ে দিচ্ছি ফ্রাই প্যানে। একটু হলুদের গুঁড়া দিয়ে দিব, একটু লবণ দিয়ে দিব। দিয়ে এখন আমি ডিমগুলো আগে ভেজে নেব। এই যে এখন আমি ডিমগুলো ভেজে নিচ্ছি খিচুড়ি রান্না করার জন্য। এখন আমি ডিমগুলো উঠিয়ে নিচ্ছি। আমার ডিমগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন এখন আমি আলুগুলো ভেজে নেব।
এই যে আমি আলুগুলো ভেজে নিচ্ছি। এই যে আমি আলুগুলো ভালো করে ভেজে নিচ্ছি। আলুগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি এখন উঠিয়ে ফেলবো। এই যে আমার আলুগুলো উঠানো হয়ে গিয়েছে। আমি এখন খিচুড়ি রান্না করার জন্য পেঁয়াজগুলো দিয়ে দেব, পেঁয়াজগুলো ভেজে নেব। এই যে আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি সব মশলাগুলো অ্যাড করে দিব। এই যে রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, লবণ, সাথে কয়েকটা তেজপাতা, কয়েকটা গোটা কাঁচামরিচ। সব মশলাগুলো দিয়ে এখন আমি মশলাগুলো কষিয়ে নেব। মশলাগুলো কষানোর জন্য আমি একটু পানি অ্যাড করে দিব। এই যে আমি গরম মশলা দিয়ে দিচ্ছি। আমি কয়েকটা গোটা রসুন দিয়ে দিচ্ছি। আমি এভাবে করে মশলাগুলো কষিয়ে নেব।
আমি এখন ধুয়ে রাখা ডাল চাউল সব দিয়ে দিব। দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। আমি আজকে ডিম খিচুড়ি রান্না করতেছি। আমি এভাবে করে চাউলগুলো ভেজে নেব। আমি চাউলগুলো ভালো করে ভেজে নিচ্ছি খিচুড়ি রান্না করার জন্য। এভাবে করে আমি খিচুড়ি রান্না করি, ডিম খিচুড়ি। আমি এভাবে করেই চাউলগুলো ভেজে এখন পানি অ্যাড করে দিব খিচুড়িটা সেদ্ধ হওয়ার জন্য। এই যে আমি চাউলগুলো আরও একটু ভালো করে ভেজে নিচ্ছি। আমার চাউলগুলো ভাজা হয়ে গিয়েছে, মশলার সাথে চাউলগুলো কষানো হয়ে গিয়েছে। এখন আমি পানি অ্যাড করে দিব সেদ্ধ করার জন্য। এই যে আমি সিদ্ধ হওয়ার জন্য পানি অ্যাড করে দিয়েছি। আমার এখানে চাউল রয়েছে এক কেজি, আমি দুই কেজি পানি দিয়েছি। পানি দিয়ে আমি খিচুড়িটা নেড়ে দেব। এখন আমি সাথে আলুগুলো অ্যাড করে দিব। দিয়ে আমি ঢেকে দেব সেদ্ধ হওয়ার জন্য। এখন আমি খিচুড়িটা আর একবার নেড়ে দিব। এখন আমি সাথে ডিমগুলো অ্যাড করে দিয়ে দিব। এই যে হলো আমার ডিম খিচুড়ি। আপনারা কে কীভাবে রান্না করেন তা কমেন্ট করে জানাবেন। আমি এভাবে করে ডিম খিচুড়ি রান্না করি। আমার রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে সাপোর্ট করবেন। আর আমার খিচুড়ি কালারটা কেমন হয়েছে তা কমেন্ট করে জানাবেন। আমি আবারও ঢেকে দিচ্ছি খিচুড়িটা সেদ্ধ হওয়ার জন্য। আমি খিচুড়িটা আবার নেড়ে দেব।
এই যে আমি খিচুড়িটা আরও একবার নেড়ে দিচ্ছি। আমার খিচুড়ির পানি শুকিয়ে গিয়েছে। আমার খিচুড়ি প্রায় সিদ্ধ হয়ে এসেছে। আমার খিচুড়ির কালারটা কেমন হয়েছে তা কমেন্ট করে জানাবেন। আর আমার খিচুড়ি রান্নাটা কেমন হয়েছে তাও কমেন্ট করে জানাবেন। আপনারা কে কীভাবে রান্না করেন তাও কমেন্ট করে জানাবেন। আমি খিচুড়িটা আবারও ঢেকে দেব আর একটু সেদ্ধ হওয়ার জন্য। এই যে আমি খিচুড়িটা আরও একবার নেড়ে দেব। আমার খিচুড়িটা রান্না হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে ফেলবো। দেখুন আমার খিচুড়ি কালারটা কেমন হয়েছে আর আমার রান্নাটা কেমন হয়েছে। আমার ভিডিওগুলো দেখবেন আর আমার রান্না আমার রান্নাটা যদি ভালো লেগে থাকে তাহলে সাপোর্ট করবেন, লাইক কমেন্ট করবেন। আমার খিচুড়ি রান্না হয়ে গিয়েছে, এখন আমি খাবার জন্য পরিবেশন করব। আমার খিচুড়ি রান্নাটা কেমন হয়েছে যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে সাপোর্ট করবেন। আর খিচুড়ি কালারটা কেমন হয়েছে তা কমেন্ট করে জানাবেন। আমি সবগুলো খিচুড়ি উঠিয়ে নেব। এই যে আমি সবগুলো খিচুড়ি উঠিয়ে নিয়েছি। আজকের মতো এ পর্যন্ত।
আবারও অন্য কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসব। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। খোদা হাফেজ।
মাথার ক্লিপগুলো নাইলে আসো তোমার।